আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা আছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। উপরে যাও, এর অর্থ হবে রহ ফোক। রহ মানে হচ্ছে যাওয়া, ফোক মানে হচ্ছে উপরে। উপরে আসো, এর মানে হবে তাল ফোক। তাল মানে হচ্ছে দেখ আসো, আর ফোক মানে হচ্ছে উপরে। উপরে দেখো, সুফ ফোক। সুফ মানে দেখা, ফোক মানে হচ্ছে উপরে। সুফ দেখা। উপরে যেও না, লাত রোহ ফোক। উপরে দেখো না, লাত সুফ ফোক। লাত সুফ মানে হচ্ছে দেখো না, ফোক মানে হচ্ছে উপরে। লাত সুফ ফোক। আস্তে আস্তে উপরে যাও, রোহ ফোক বিশোয়াই। রোহ ফোক বিশোয়াই মানে হচ্ছে কি আস্তে আস্তে উপরে যাও। আস্তে আস্তে উপরে ওঠো, এতলা ফোক বিশোয়াই। এতলা ফোক মানে হচ্ছে উপরে ওঠো, বিশোয়াই মানে হচ্ছে আস্তে আস্তে। এতলা ফোক বিশোয়াই মানে আস্তে আস্তে উপরে ওঠো। নিচে নামো, এনজিল তাহাত। এনজিল মানে হচ্ছে নিচে নামা, তাহাত মানে হচ্ছে নিচে, এনজিল মানে হচ্ছে নামা। এনজিল তাহাত নিচে নামো। নিচে নেমো না, লাত এনজিল তাহাত। লাত এনজিল তাহাত মানে হচ্ছে নিচে নেমো না। আস্তে আস্তে নামো, এনজিল তাহাত বিশোয়াই। এনজিল তাহাত বিশোয়াই মানে হচ্ছে আস্তে আস্তে নিচে নামো। দেখে হাঁটো, অনজুর ও এমসি। উনজুর ও এমসি মানে হচ্ছে কি দেখে হাঁটো। অনজুর মানে হচ্ছে দেখো, ও এমসি মানে হচ্ছে হাঁটো। হাঁটো জাস্ট এমসি হলেও হবে, কোনো সমস্যা নেই। আস্তে হাঁটো, এমসি বা সোয়াই। এমসি মানে হচ্ছে হাঁটা, বা সোয়াই মানে হচ্ছে আস্তে। এমসি বা সোয়াই মানে আস্তে হাঁটো। আওয়াজ করবে না, লাত এরফা সৌত। লাত এরফা মানে হচ্ছে উঠাবে না, সৌত মানে হচ্ছে উপরে। লাত এরফা সৌত, আওয়াজ করবে না। এটা এখানে রাখো, হাদা হত্তু হেনা। হাদা হত্তু হেনা, এটা এখানে রাখো। এটা ফেলে দাও, এরমি হাদা। এরমি হাদা মানে হচ্ছে এটা ফেলে দাও।
দরজা খোলো, এফতাহ আলবাব। এফতাহ আলবাব মানে হচ্ছে দরজা খোলো। দরজা বন্ধ করো, গাফফেল আলবাব। গাফফেল আলবাব মানে হচ্ছে দরজা বন্ধ করো। ভুলে যেও না, লা তিনসা। লা তিনসা মানে হচ্ছে ভুলে যেও না। এটা নিয়ে যাও, এর মানে হবে শিল হাদা। শিল মানে হচ্ছে নিয়ে যাওয়া, হাদা মানে হচ্ছে এটা, শিল হাদা এটা নিয়ে যাও। এটা রাখো, খাল্লি হাদা। খাল্লি মানে হচ্ছে রাখা, হাদা মানে হচ্ছে এটা, খাল্লি হাদা এটা রাখো অথবা এটা রেখে দাও। খাল্লি, খাল্লি শব্দটার অর্থ হচ্ছে রেখে দেওয়া, হাদা মানে হচ্ছে এটা। আমরা অনেক সময় বলি খাল্লি বাল্লি মানে এটা বাদ দাও, এটা ছেড়ে দাও। তাড়াতাড়ি যাও, এর মানে হবে রহ সোরা সোরা অথবা রহ বিসোরা। অনেক সময় তারা বলে আমাদেরকে বোঝানোর জন্য সোরা সোরা, কিন্তু তারা একজন আরবি আরেকজনের সাথে কথা বললে বলবে রহ বিসোরা। তাড়াতাড়ি আসো, তাল বিসোরাহ অথবা তাল সোরা সোরা মানে দ্রুত আসো বা তাড়াতাড়ি আসো। দৌড় দিও না, লা তিজরি। লা তিজরি মানে হচ্ছে দৌড় দিও না। কেন কান্না করো, লেশ ইবকি। লেশ ইবকি কেন কান্না করো। কান্না করবো না, কান্না করো না, লা তিবকি। লা তিবকি মানে হচ্ছে কান্না করবে না। কালকে এনেছি, জিবতু আমস। জিবতু মানে হচ্ছে এনেছি, আমস মানে হচ্ছে গতকাল। জিবতু আমস গতকাল এনেছি। আমি যাব, এর মানে হবে আনা রহ। আনা বা রহ মানে আমি যাব। কখন যাবে, এর অর্থ হবে মিতা রহ। মিতা রহ কখন যাবে। কাল গিয়েছিলাম, এর অর্থ হবে রহতু আমস। রহতু মানে হচ্ছে গিয়েছিলাম, আমস মানে হচ্ছে গতকাল। রহতু আমস গতকাল গিয়েছিলাম। কাল করেছিলাম, এর মানে হবে সৌইতু আমস। সৌইতু আমস মানে করেছিলাম। আমার আগে গাবল আনা। গাবল আনা মানে হচ্ছে আমার আগে। আমি প্রথম, এর অর্থ হবে আনা আউয়াল। আনা আউয়াল মানে হচ্ছে আমি প্রথম। আমি পরে, এর মানে হবে আনা বাদেন। আনা বাদেন অথবা সে আগে এসেছে। হুয়া ইজি আউয়াল। হুয়া মানে হচ্ছে সে, ইজি মানে হচ্ছে এসেছে, আউয়াল মানে হচ্ছে আগে। হুয়া ইজি আউয়াল, সে আগে এসেছে। তাকে আগে দাও, আতি হুয়া আউয়াল। আতি হুয়া মানে হচ্ছে তাকে দাও, আউয়াল মানে হচ্ছে আগে। আতি হুয়া আউয়াল, তাকে আগে দাও। আপনি এখানে বসুন, ইনতা ইজলিস হেনা। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, বসুন মানে হচ্ছে ইজলিস, হেনা মানে হচ্ছে এখানে। ইনতা ইজলিস হেনা, আপনি এখানে বসুন। আমার পিছনে আসো, এমসি অরাই। এমসি মানে হচ্ছে আসা, অরাই মানে হচ্ছে আমার পিছনে। একটু ধৈর্য ধরো, সবর সোয়াই, একটু অপেক্ষা করো, এর মানে হবে ইন্তেজার সোয়াই। আমার কথা শোনো, এর অর্থ হবে ইসমাহ কালামি।
টুথব্রাশ এর মানে হবে ফোরসা স্নান। ফোরসা স্নান মানে হচ্ছে টুথব্রাশ। টুথপেস্ট এর মানে হবে মাজুন স্নান। মাজুন স্নান মানে হচ্ছে টুথপেস্ট। গোসল করার সাবান এর মানে হবে সাবুন তারবিস। সাবুন তারবিস মানে গোসল করার সাবান। কাপড় ধোয়ার সাবান এর অর্থ হবে সাবুন গাসিল। সাবুন গাসিল। তরল সাবান এর মানে হবে সাবুন সাইল। সাবুন সাইল মানে হচ্ছে তরল সাবান। কাঠ, কাঠের অর্থ হবে খাসাব। খাসাব মানে হচ্ছে কাঠ। লোহা, লোহা এর অর্থ হবে হাদিদ। হাদিদ মানে হচ্ছে লোহা। দেয়াল, দেয়াল শব্দের অর্থ হচ্ছে জিদার। জিদার মানে হচ্ছে দেওয়াল। পাইপ এর মানে হবে মাসুরা। তার এর অর্থ হবে সিল্ক। বাংতি টাকা এর অর্থ হবে ফুলুস সার্ফ। বাংলায় বলে বাংতি টাকা, আরবিতে বলা হয় ফুলুস সার্ফ। খুচরা টাকা, খুচরা টাকা একে বলা হয় ফুলুস খোরদা। নগদ টাকাকে বলা হয় ফুলুস নাগদি। ওভার টাইমের টাকা এর অর্থ হবে ফুলুস এদাফি মানে হচ্ছে ওভার টাইমের টাকা। সাহায্য এর মানে হবে মুসাআদা। মুসাআদা মানে হচ্ছে সাহায্য। ময়লা এর মানে হবে গুমামা। ময়লা মানে হচ্ছে গুমামা। সাপ এর মানে হবে নদিফ। নদিফ মানে হচ্ছে সাফ বা পরিষ্কার। সাফ করা এর অর্থ হবে সৌই নাদাফা। আমার সাথে ধরো এমসিক মা আনা। এমসিক মা আনা মানে হচ্ছে আমার সাথে ধরো। এটা অনেক ভারী। হাদা মাররা তাগিল। হাদা মানে হচ্ছে এটা, মাররা মানে হচ্ছে অনেক বা খুব, তাগিল মানে হচ্ছে ভারী। জলদি শেষ করো। খাল্লাস সোরাহ সোরাহ। খাল্লাস সোরা সোরাহ মানে হচ্ছে জলদি শেষ করো। এটা কখন শেষ হবে? হাদা মিতা খালাস। হাদা মানে হচ্ছে এটা, মিতা খালাস মানে হচ্ছে শেষ করবে। আমি জানি না, আনা মাফি মালুম মানে হচ্ছে আমি জানি না। আমি জানি এর অর্থ হবে আনা মালুম। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।